আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আসলে আমরা চলে আসছি সরাসরি বাংলাদেশের একটা রাস্তার মধ্যে। রাস্তাটা হচ্ছে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, আর সেখান থেকে আমরা সরাসরি ভিডিও ফুটেজটা ধারণ করেছি। মানববন্ধন। তো এখান থেকে কিসের জন্য মানববন্ধন করেছে এবং রাস্তার উপর গাড়ি ঘোড়া এগুলোকে আটকে রেখে কিসের জন্য মিছিল করছে আমরা সঠিক জানি না। তো সঠিক তথ্য এবং সঠিক বিশ্লেষণভাবে আমরা জানানোর জন্য চেষ্টা করব এবং মূল ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, দেখতে থাকুন আরও সবাই কী জন্য এই বিক্ষোভ মিছিলটা করছে। এর জন্য মানববন্ধন এবং প্রতিবন্ধী সংস্কার থেকে সবাইকে একত্রে করেছেন, শুধু মেয়েদেরকে নিয়ে। বুঝতে পারছি না এরা কারা আর এটা কিসের জন্য এগুলো করছে। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ মহাসড়কে অনেক গাড়ি ঘোড়ার ভিড় হয়ে গেছে। অবশ্য এটাকে আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। অবশ্যই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বাদবাকি ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।